আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকের আমার ভিডিওটা করা হচ্ছে মরিচ চাষ সম্পর্কে কিছু বলা। সেটা হচ্ছে লং টাইম একটা বৃষ্টি হওয়ার পরে এই মরিচ গাছের যে কাপ বা ছিলে, এটার যে মাটিগুলো আছে এগুলো অনেকটাই জমাট বেঁধে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এখন হচ্ছে আমাদের করণীয় হবে এই আপনার মরিচের জমিতে যত আগাছা আছে এই আগাছা পরিষ্কার করতে হবে। আর আগাছা পরিষ্কারের সাথে আপনার খুব হালকা বলতে আপনার হচ্ছে খুব সীমিত ধরনের এইভাবে মাটি উঠায় দিতে হবে। আর এই মাটিটা উঠানোর ফলে আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে জমিতে যেটুকু গ্যাস বা মাটি যেটুকু শক্ত হয়েছে এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং এইভাবে যখন হচ্ছে আগাছা পরিষ্কার করে দিবেন, যখন হচ্ছে এভাবে পাশুনদের ঠোকরায়া দিবেন, তখন সম্পূর্ণ জমিতে এভাবে মাটিটা আলগা হয়ে যাবে। আর এই আলগা হওয়ার কারণেই জমির মাটি অনেক উর্বর হবে, অনেক নরম হবে। আর এই উর্বর এবং নরম হওয়ার কারণে আপনার এই মরিচের গাছের শিকড়টা চতুর্দিক বিস্তার করার জন্য বা চতুর্দিক ছড়ে ছিটে যাওয়ার জন্য আপনার অনেক বেশি কাজে আসবে। আপনার যত এই মুহূর্তে মরিচ গাছগুলোর যত শিকড় বিস্তার হবে, গাছ তত আপনার মোটা হবে, বড় হবে এবং গাছের গ্রোথ তত বেশি বৃদ্ধি পাবে। এই জন্য আপনার বৃষ্টির পরেই যখন মাটি শক্ত হয়ে গেছে বা এইরকম আপনার মাটি জমাট বেঁধে গেছে, তার সাথে সাথে আপনার আগাছা সৃষ্টি হয়েছে, এটা খুব বেশি সময় না নিয়ে খুব বেশি সময় নিয়ে আপনারা যত দূরত্ব পারেন এইভাবে আগাছা পরিষ্কার করে দেন। আগাছা পরিষ্কারের সাথে সাথে আপনার হচ্ছে মাটিটা চলটা তুলে দেওয়া হচ্ছে, প্লাস জমির গ্যাস উঠে দেওয়া হচ্ছে। তো আশা করি আপনারা যদি আপনাদের জমি থেকে এভাবে আগাছা পরিষ্কার করে দেন, মাটি নরম করে দেন, সেক্ষেত্রে আপনার জমির মাটি অনেকটাই উর্বর হবে, অনেকটাই নরম হবে এবং আপনার মরিচের গাছ খুব দ্রুত শিকড় বিস্তার করতে সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো এটাই ছিল আমার আজকের এস এম এস আপনাদের জন্য, আপনারা যারা মরিচ বেগুন চাষ করছেন তাদের জন্য। তো আশা করি আপনারাও দ্রুত আপনাদের মরিচ খেতে বা বেগুন খেতে এভাবে আগাছা আগাছা পরিষ্কার করে দেন। আসসালামু আলাইকুম।